শিক্ষার্থীরা, তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করেছো কলেজে, তো তোমাদের ভর্তির রেজাল্ট কিন্তু বিশে আগস্ট প্রকাশ হবে। তো কিভাবে তুমি সবার আগে তোমার রেজাল্টটি দেখতে পারবে সেই বিষয়টি জানিয়ে দেবো এবং রেজাল্ট পাওয়ার পর করণীয় কি সেগুলো তোমাদেরকে বলবো। শিক্ষার্থীরা, প্রথমে তুমি এই ওয়েবসাইটে আসবে, আসার পরে তুমি এখানে দেখতে পারছো তোমার সামনে এরকম ইন্টারফেস থাকবে। তো তুমি এখানে লগ ইন অপশন দেখতে পারছো, এই লগ ইন অপশনের উপর একটি ক্লিক করে দেবে। ক্লিক করে দিলে তুমি তোমার এখানে ইউজার আইডি এবং তোমার যে পাসওয়ার্ডটি রয়েছে এইটা দিয়ে দিবে। সাথে সাথেই তুমি এখানে ইউজার আইডি এবং তোমার পাসওয়ার্ডটা দিয়ে তুমি যে লগ ইন অপশন রয়েছে শিক্ষার্থীরা, এই লগ ইন অপশনে কিন্তু ক্লিক করে দেবে। আর যদি তুমি কোনো কারণে তোমার পিন নাম্বারটা ভুলে যাও তাহলে এখানে পিন পুনরুদ্ধার অপশনে ক্লিক করলে কিন্তু তোমার মোবাইলে পিন নাম্বারটা চলে যাবে। তো লগ ইন করে দিচ্ছি। লগ ইন করার পর তোমার সামনে এরকম ইন্টারফেস আসবে। তো তুমি এখানে নিচের দিকে যে নির্বাচন দেখতে পাচ্ছ শিক্ষার্থীরা, এই নির্বাচন লেখাতে চলে আসবে। এখানে তোমাকে দেখাবে যে তুমি প্রথম পর্যায়ে নির্বাচিত হয়েছো, তোমার পছন্দের অধিকার কততম, অর্থাৎ তুমি তোমার ইউজার আইডি, তোমার কলেজের নাম সব কিছু এখানে কিন্তু লেখা থাকবে। শিক্ষার্থীরা, তুমি কোন কলেজ সিলেক্ট হয়েছো। হওয়ার পরে তোমাকে এটাকে কনফার্মেশন করলে তোমার কিন্তু ভর্তি কনফার্ম হয়ে যাবে। তো তুমি এখানে নির্বাচন নিশ্চিতকরণ এই অপশনে ক্লিক করলে কিন্তু তোমার ভর্তি কনফার্ম নিশ্চিত করতে হবে তোমাকে তিনশো পঁয়ত্রিশ টাকা দিয়ে। তো তোমাদের সবার জন্য শুভকামনা রইল। আর তোমরা কে কে কলেজে আবেদন করেছো সেটা সেটা আমাদেরকে কমেন্টে জানিও। আর এই ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।